আঠাশ নম্বর ম্যাথে দুই কেজি ভরের একটি বস্তুকে একটি স্প্রিং তুলা থেকে ঝুলানো আছে। যখন তুলাটি পাঁচ মিটার পার সেকেন্ড ত্বরণে উপরে ওঠে তখন এবং একই ত্বরণে নিচে নামে তখন স্প্রিং তুলাটি কত পাঠ দেবে? এখন আমরা জানি হচ্ছে যখন আমরা লিফটে বা উপরের দিকে ত্বরণে উঠি তখন আমাদের ওজন বা ওজনটা হয় কত? ওজন হয় হচ্ছে এম জি প্লাস এ। যখন আমরা উপরের দিকে উঠি, উপরের দিকে ত্বরণ কাজ করলে, এ ত্বরণ কাজ করলে, এখন এইটা যদি হয় তাহলে আমাদের এইটাই তো পাঠ দিবে, তাহলে আমাদের পাঠ অনুসারে হবে টু ইন্টু জির মান দেওয়া আছে হচ্ছে টেন আর ফাইভ মিটার পার সেকেন্ড, তাহলে ফিফটিন ইন্টু টু হচ্ছে থার্টি নিউটন, থার্টি নিউটন। সুতরাং আমরা পাঠে কত দেখতে পাবো? পাঠ দেখতে পাবো হচ্ছে thirty divided by ten equal হচ্ছে থ্রি কেজি। আর দুই নাম্বার অংশে আমাদের যখন নিচের দিকে নামি, নিচের দিকে যদি এ ত্বরণ কাজ করে তখন আমাদের লব্ধি যে ওজনটা হয় তখন লব্ধি ওজনটা হচ্ছে এম জি মাইনাস এ। তাহলে এটা আসতেছে two into ten minus five equal হচ্ছে ফাইভ ইন্টু টেন, তাহলে তখন আমাদের টেন নিউটন, তখন আমাদের পাঠ দেখাবে টেন বাই টেন ইকুয়াল হচ্ছে ওয়ান কেজি। উনত্রিশ নম্বর ম্যাথে ষাট কেজি ভর বিশিষ্ট একজন ব্যক্তি লিফটে করে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে নিচে নামছে। লোকটি লিফটের মেঝেতে কি পরিমাণ বল প্রয়োগ করবে, আর হচ্ছে যখন লিফটটি একই ত্বরণে উপরের দিকে উঠতে থাকবে তখন কি পরিমাণ প্রতিক্রিয়া বল অনুভব করবে। এখন এইটা আমরা জানি হচ্ছে যখন উপরের দিকে নিচের দিকে যখন ত্বরণ থাকে নিচের দিকে তখন প্রতিক্রিয়া বলটা হবে এম জি মাইনাস এ। এখানে এম হচ্ছে সিক্সটি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এ হচ্ছে ফোর, তাহলে sixty sixty into nine point eight minus four, এটা হচ্ছে three forty eight, three forty eight newton. আর যখন উপরের দিকে উঠবে তখন তখন প্রতিক্রিয়া বলটা হবে M into G plus A, এখানে এম হচ্ছে সিক্সটি, জি হচ্ছে nine point eight plus A হচ্ছে ফোর, তাহলে sixty sixty into nine point eight plus four, eight two eight newton. আর তিরিশ নম্বর ম্যাথে আমাদের একটি রকেট প্রতি সেকেন্ডে দুইশো কেজি জ্বালানি ব্যয় করে, ওই জ্বালানি দহনের ফলে উৎপন্ন গ্যাস পাঁচ হাজার মিটার পার সেকেন্ড বেগে রকেট থেকে নির্গত হয়। রকেটটির ওপর কত বল ক্রিয়া করে? এখন আমরা জানি যে রকেটের ক্ষেত্রে ফোর্স হচ্ছে ডিএমডিটি ইন্টু হচ্ছে ভি। এখন এখানে এটা হচ্ছে জ্বালানি, যে জ্বালানিটা আমাদের ব্যবহার হচ্ছে ওইটার প্রতি সেকেন্ডে কতটুকু জ্বালানি ব্যয় হয় ওইটার হার, আর ভি হচ্ছে আমাদের বেগ। এখন ডিএমডিটি আমাদের দেয়া আছে হচ্ছে প্রতি সেকেন্ডে যেহেতু দুইশো কেজি জ্বালানি ব্যয় হয়, তাহলে ডিএমডিটি হচ্ছে দুইশো কেজি পার সেকেন্ড, আর বেগ দেয়া আছে পাঁচ হাজার মিটার পার সেকেন্ড। তাহলে এফ ইকুয়াল কি? এফ ইকুয়াল হচ্ছে টু হান্ড্রেড ইন্টু পাঁচ হাজার ইকুয়াল পাঁচ দুগুণে দশ, এক দুই তিন চার পাঁচ into ten to the power five newton. একত্রিশ নম্বর ম্যাথে আমাদের একটি পঞ্চাশ গ্রাম ভরের একটি মার্বেল পাঁচ মিটার উচ্চতা থেকে একটি আনুভূমিক তলে পড়ল, প্রতিক্ষিপ্ত হয়ে থ্রি পয়েন্ট টু মিটার উঁচুতে উঠল। সংঘর্ষটি ওয়ান বাই টেন সেকেন্ড স্থায়ী হলে তল দ্বারা প্রযুক্ত বল ও ওই বলের ঘাত কত? এখন আমাদের প্রথম ক্ষেত্রে আমাদের যেহেতু পাঁচ মিটার উপর থেকে পড়ছে, তখন আমাদের বেগটা কি? বেগ V square equal U square plus two G H. এখানে যদি ভি বের করি, ভি হচ্ছে রুট you, যেহেতু আদি বেগ যেহেতু জিরো, তাহলে two into nine point eight, এখানে জি দেওয়া আছে হচ্ছে ten, two into ten into H হচ্ছে ফাইভ, তাহলে আমাদের বেগ কত আসতেছে? রুট রুট হান্ড্রেড টেন হচ্ছে ফিফটি, ফিফটি হান্ড্রেডকে বলে ten, ten metre per second. এটা হচ্ছে আমাদের প্রথম ক্ষেত্রে যে বেগটা। এখন দ্বিতীয় ক্ষেত্রে প্রতিক্ষিপ্ত হয়ে থ্রি পয়েন্ট টু মিটার উঁচুতে উঠলো। এখন থ্রি পয়েন্ট টু মিটার যেহেতু উঁচুতে উঠছে, এখন থ্রি পয়েন্ট টু মিটার উঁচুতে ওঠার ক্ষেত্রে তার অবশ্যই একটা আদিবেগ ছিল। এখানে প্রতিক্ষিপ্ত হয়ে আদিবেগ ছিল, সেই আদিবেগে উপরে উঠে এখানে থ্রি পয়েন্ট টু মিটার উপরে উঠে এখানে বেগ হয়ে গেছে জিরো। তাহলে এখান থেকে আমরা যদি পাই যে zero square equal zero square equal U square minus twice G H, U square minus twice G H. এখান থেকে আমরা you pi, U equal root two into ten into three point two. এখান থেকে থ্রি পয়েন্ট টু হচ্ছে six point four, six point sixty four, এটাকে রুট করলে এইট মিটার পার সেকেন্ড। এখন আমরা তাহলে দুইটা বেগ পাইছি, একটা বেগ হচ্ছে আমাদের এটা হচ্ছে আদি বেগ, যে নিচের দিকে টেন মিটার পার সেকেন্ড বেগে পড়ছিল, তারপর বিপরীত দিকে আমাদের মার্বেলটা বিপরীত দিকে এইট মিটার পার সেকেন্ড বেগে উপরে উঠছে। তাহলে একটাকে যদি পজিটিভ ধরি আরেকটার মান আসবে নেগেটিভ, তাহলে ভি ওয়ান ইকুয়াল হচ্ছে টেন মিটার পার সেকেন্ড আর ভি টু হবে minus eight metre per second.
তাহলে এখানে বলের ঘাত হচ্ছে বলের ঘাত হচ্ছে ভরবেগের পরিবর্তন, আর যেটা হচ্ছে এম ভি মাইনাস you. তাহলে এম দেওয়া আছে হচ্ছে ফিফটি গ্রাম বা fifty into ten to the power minus three, V হচ্ছে মাইনাস এইট are you হচ্ছে টেন। তাহলে এখান থেকে আমরা যদি মান বের করি তাহলে কত আসবে, fifty into ten to the power minus three into হচ্ছে minus eighteen, zero point nine minus zero point nine K G metre per second. আর আমাদের ফোর্স কত আসবে, ফোর্স বা বল হচ্ছে ভরবেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়। তাহলে minus zero point nine divided by সময় হচ্ছে ওয়ান বাই টেন ইকুয়াল আসবে হচ্ছে nine newton, minus nine newton. পরবর্তী ম্যাথে আমাদের উৎক্ষেপণের মুহূর্তে রকেটের ভর দেওয়া আছে দেড়শো কেজি, জ্বালানির ভর দেওয়া আছে চারশো পঞ্চাশ কেজি, আর নির্গত গ্যাসের সর্বাধিক বেগ দেওয়া আছে টু কিলোমিটার পার সেকেন্ড। এখন জ্বালানি ক্ষয়ের হার কত হলে প্রাথমিক ত্বরণ ত্রিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার সহ উৎক্ষেপিত হবে। এখন প্রশ্ন মতে প্রথমে যদি আমরা ফোর্সটা বের করি, ফোর্স ইকুয়াল কি ডিএমডিটি ইন্টু হচ্ছে আমাদের ভি। এখন আমাদের ডিএমডিটির মান বের করতে হবে, ডিএমডিটি ইন্টু ভি দেওয়া আছে হচ্ছে দুই কিলোমিটার পার সেকেন্ড বা দুই হাজার মিটার পার সেকেন্ড। এখন এইটা এই ফোর্সটাই আমাদের রকেটটাকে উপরের দিকে উঠাবে। এখন রকেটটার মোট ভর দেওয়া আছে এম ইকুয়াল দেড়শো প্লাস হচ্ছে চারশো পঞ্চাশ ইকুয়াল হচ্ছে সিক্স হান্ড্রেড কেজি। তাহলে এখন প্রশ্ন মতে আমাদের এম এ ইকুয়াল কি এফ। এখন এম হচ্ছে সিক্স হান্ড্রেড, এ দেওয়া আছে হচ্ছে ত্রিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এফটা আমরা পাইলাম কত ডিএমডিটি ইন্টু হচ্ছে দুই হাজার। তাহলে আমাদের রকেটের জ্বালানি নির্গমনের বেগ হবে six hundred into thirty divided by দুই হাজার। তাহলে এখানে মান কত আসবে, তিন দুগুণে ছয়, এক দুই তিন, এক দুই তিন, নাইন কেজি পার সেকেন্ড।